S B এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর বা বলা যেতে পারে সেকেন্ড সেমেস্টারের বাংলা বিষয়ের একটি ভিডিও প্রকাশ করতে চলেছি। আজকের এই ভিডিওটির বিষয় হলো একটি নাটক। নাটকটির নাম আগুন। নাটকটি যিনি রচনা করেছেন তিনি প্রথিতযশা নাট্যকার, অভিনেতা, মঞ্চ পরিচালক, সুরকার, এমনকি তিনি একজন বিখ্যাত স্ক্রিপ্ট রাইটারও বটেন, বিজন ভট্টাচার্য। এখন আমরা যে সেকেন্ড সেমেস্টারের জন্য যে প্রস্তুতিটি আমরা নিই সেটা কিন্তু প্রথম সেমেস্টারের মতো নয়, একটু মোডটা পাল্টিয়েছে। এখানে হচ্ছে গিয়ে ডেসক্রিপটিভ যে প্রশ্ন সেটা রয়েছে, বিশেষ করে কবিতা, গল্প এবং নাটক এখানে পাঁচ নম্বর করে রয়েছে। আর সেই পাঁচ নম্বরের জন্য একটা বড় প্রশ্নের মতোই প্রস্তুতি নেওয়া দরকার। ইতিমধ্যে আমি একটি কবি গল্প ভিডিও প্রকাশ করে দিয়েছি, ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের। অনুরূপভাবে আজকে আমরা এই নাটকটিকে নিয়েই আলোচনা করব। নাটকটার বিষয়বস্তু কেমন হবে, সংক্ষিপ্ত প্রশ্ন হয়তো এক আধ নম্বর থাকতে পারে, কিন্তু ডেসক্রিপটিভ একটা রচনা, ধর্মীয় লেখা, তার কিন্তু এখানে ব্যবস্থা রাখতে হবে। এখন যেটা গৌরচন্দ্রিকা করতে হয় যে কোনো আলোচনা করতে গেলে, সেটি হচ্ছে লেখকের সংক্ষিপ্ত পরিচয়। লেখকের যে আসল যে পিতৃভূমি সেটা বাংলাদেশের ফরিদপুর জেলার। তার জন্ম হয়েছে উনিশশো ছয় সালে। তার সে উনিশশো ছয় আর তার জীবনাবসান ঘটেছে কলকাতাতে উনিশশো আটাত্তর। এই যে বাহাত্তর বছরের যে যে জীবনকাল, এই জীবনকালের মধ্যে কয়েকটা সাল তারিখ ধরে যদি আমরা আলোচনা করি তাহলেও যে কয়টি সাল আসে সেটি হলো তার প্রথম যে নাটক রচনা সেটা উনিশশো তেতাল্লিশ সালে। তার সর্বশ্রেষ্ঠ নাটক যেটি নবান্ন, সেটি তার পরের বছর উনিশশো চুয়াল্লিশ সালে। এছাড়া তার যে বিখ্যাত সহধর্মিণী, যার সঙ্গে তাঁর যে তিনি পরিণয় সূত্রে আবদ্ধ হয়েছিলেন, সে মহাশ্বেতা দেবী, সেটিও বিখ্যাত। সেই বছরটি উনিশশো সাতচল্লিশ সাল, ভারতের স্বাধীনতা, অন্যদিকে যেখানে তারা জন্মেছেন মহাশ্বেতা দেবী এবং বিজন ভট্টাচার্য, সেই বাংলাদেশ পৃথক হয়ে যাচ্ছে পূর্ব পাকিস্তান নামে, সেই সংকটকালে তাদের পরিণয় ঘটে এবং ঠিক তার পরের বছরই জন্ম হয় তাদের পুত্র নবারুণ ভট্টাচার্য। কিন্তু বাংলা নাটকের যে ধারা এতদিন ধরে চলছিল, সেখানে শিল্পীদের কথা বেশি ভাবা হতো, অর্থ, পেশাদারিত্ব, শৌখিন শৌখিন ব্যাপারটা ছিল। কিন্তু এবারে একটা নূতন ঘরানা তৈরি হলো। সে ঘরানাটার নাম হচ্ছে গণনাট্য সংঘ, ভারতীয় গণনাট্য সংঘ, যাকে সংক্ষেপে বলা হয় আইপিটিএ। আইপিটিএ এর যে ফুল ফর্ম, এটা আমাদের একটু যে কোনো বড় প্রশ্ন করতে গেলেই এটা দরকার হবে। এবং সেই ফুল ফর্মের ব্যাপারটা রয়েছে এরকম, ইন্ডিয়ান পিপলস থিয়েটার অ্যাসোসিয়েশন, বা বাংলাদেশে যদি আমরা বলি ভারতীয় গণনাট্য সংঘ। এই গণনাট্য সংঘ এটি প্রতিষ্ঠিত হয়েছে ঠিক যে বছর এই আগুন নাটকটি প্রকাশ পেয়েছে, ঠিক সে বছরই উনিশশো তেতাল্লিশ সালের মে মাসে। এখন এই এই যে নাটকটা প্রথম নাটক, একে ঠিক নাটক বললেও ভুল হবে, একে একাঙ্ক নাটক বললেই সবথেকে ভালো হয়। আর এই একাঙ্ক নাটকের সঙ্গে যে বড় ধরনের যে নাটকগুলো ছিল এতদিন, পঞ্চাঙ্ক নাটক, এখানেও দৃশ্য আছে পাঁচটি, কিন্তু পঞ্চাঙ্ক নাটকের সঙ্গে এর অনেক পার্থক্য। ঠিক যেমন পার্থক্য পেশাদারি নাটক বা শখের থিয়েটারের নাটকের থেকে এর বৈশিষ্ট্য, চরিত্রের বৈশিষ্ট্য, ঘটনাক্রমে বৈশিষ্ট্য, সংলাপ তারও বৈশিষ্ট্য আলাদা। এবং সবথেকে ব্যাপার হচ্ছে যে যারা বঞ্চিত, শোষিত, অবহেলিত, সেই সমস্ত মানুষ কিন্তু এই ভারতীয় গণনাট্য সংঘে যে সমস্ত নাটক যারা লিখেছেন সে সময়ে, বিশেষ করে তুলসী লাহিড়ী, বিজন ভট্টাচার্য যেমন রয়েছেন, ঠিক তেমনই আরও বেশ কিছুজন রয়েছেন, যেমন দিগিন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে অন্যতম ছিলেন।
এছাড়াও মন্মথ রায়, প্রমথনাথ বিশি, বনফুল, বিজন ভট্টাচার্যের আগুন হলো, তুলসী লাহিড়ী, কিরণ মৈত্র, এরা তো সমস্তই এই একাঙ্ক নাটক রচনা করেছেন। এবং সেই একাঙ্ক নাটকের যে বৈশিষ্ট্য সেগুলো কিন্তু একটু আমাদের দেখতে হয়, কারণ প্রশ্ন যেগুলো আসে, ডেসক্রিপটিভ প্রশ্ন যদি আসে যে আগুন নাটক, এই নাটকের যদি তার যে গঠন বা স্ট্রাকচারাল যে ফর্ম, সে ব্যাপারটা সম্পর্কে যদি লিখতে বলে, তাহলে কিন্তু এই একাঙ্কের বৈশিষ্ট্যটা কিন্তু খুব প্রয়োজন হয়। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে কি না, একটি অঙ্কে এর কাহিনী শেষ হবে, একাধিক দৃশ্য থাকতে পারে, কাহিনী হবে একমুখী, অনেকটাই সেই ছোট গল্পের মতো, একমুখী একটা নির্দিষ্ট লক্ষ্যে এগোবে এবং সেই লক্ষ্য পূরণটাই হচ্ছে এই একাঙ্ক নাটকের উদ্দেশ্য। চরিত্রের সংখ্যা খুব কম, আর চরিত্রগুলি কিন্তু এবারে আর ওই রাজা উজির, বড় ধনিক সম্প্রদায় এরকম নয়। এবার এসেছে একেবারে রবীন্দ্রনাথ যেগুলো শেষের দিকে তিনি করেছিলেন তাসের দেশে, সেই তাসের রঙের সঙ্গে যেমন তিনি তুলনা করেছেন, ঠিক এখানেও তিনি তিনি এই আমাদের বিজন ভট্টাচার্য করেছেন প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ, তৃতীয় পুরুষ, চতুর্থ পুরুষ, যেটা আমরা এর আগেও আমরা আমরা আলোচনা করতে পারি। সেটা হচ্ছে পরবর্তীকালে তার যে বিখ্যাত নাটক নবান্ন নাটক, সেখানেও তিনি কিন্তু এই ধরনের টাইপ ক্যারেক্টার তৈরি করেছেন। আধুনিক জীবনের যে বিষয়টা, অর্থাৎ যে সংশয় এবং দ্বন্দ্ব, এই ব্যাপারটা রয়েছে। এছাড়াও রয়েছে লেখকের মনের মধ্যে যে যে একটা ইজম তৈরি হয়, অর্থাৎ একটা ধারণা, সেই ধারণা এখানে বিশেষ করে বামপন্থী যে চেতনা বা আদর্শ, সেটাকে শিরোধার্য করেছেন এই নাটকের মধ্যে। কাহিনীর মধ্যে থাকে ঐক্য, স্থান কাল পাত্র এর একটা ঐক্য থাকে। এছাড়াও থাকে যে একাঙ্ক নাটকের একটিমাত্র উদ্দেশ্য সক্রিয় থাকে এবং সেটি শেষ পর্যন্ত কার্যকারিতা লাভ করে। আমরা যদি এই ধারণা নিয়ে আমরা আলোচনা করি, তাহলে দেখা যাবে যে এই নাটকের পাঁচটি দৃশ্য আছে। সে পাঁচটা দৃশ্যে কিন্তু চার রকমের চরিত্রের কথা আছে। সে চারটে চরিত্রের কথা কিন্তু আমাদের একটু এ প্রসঙ্গে বলে রাখতে হবে। চারটে চরিত্র, সেই যে চরিত্রগুলির মধ্যে যেমন রয়েছে প্রথম যে দৃশ্যটা, সে দৃশ্যে কেমন হয়েছে না, সেখানে রয়েছে যে একজন সাধারণ যে মানুষ, সেই সাধারণ মানুষের যে জীবনযাপন সে সময় কেমন চলছিল। বিষয়বস্তুর মধ্যেও আমরা যদি সংক্ষিপ্তভাবে দু দুটো বাক্য রচনা এখানে লিখি, তাহলে তো বলতে হবে যে সে সময়ের মূল বিষয়টা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের করাল গ্রাস, অন্যদিকে হচ্ছে গিয়ে আড়তদার, মজুতদার, জোতদার তাদের যে শোষণ এবং একটা কৃত্রিম যে দুর্ভিক্ষ সেটা যে তৈরি করার তাদের যে প্রবণতা সেটা, আর একটা মন্দা অর্থনীতি, অর্থনীতির মধ্যে যে মন্দা আসা, এর ফলই ফলেছে এই নাটকের মধ্যেও। নাটকে যে পাঁচটি দৃশ্য, তার মধ্যে দোকানি একটি চরিত্র, প্রথম প্রথম পুরুষ একটি চরিত্র, দ্বিতীয় পুরুষ একটি চরিত্র, হরেকৃষ্ণ একটা একটু ওদের থেকে একটু ভালো অবস্থা অর্থনৈতিকভাবে, কিন্তু আজকে তারও অবস্থা কিন্তু আর ভালো নেই, তারও অবস্থা খুবই ভয়ঙ্কর হয়ে উঠেছে। প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ, তৃতীয় পুরুষ থেকে সবথেকে উল্লেখযোগ্য যেটি হয় সেটি হচ্ছে চতুর্থ পুরুষ। চতুর্থ পুরুষ কিন্তু এই নাটকের যে সংলাপ এর মাধ্যমে সে কিন্তু নাটকের যে মূল যে বক্তব্য সেই বক্তব্য তুলে ধরতে খুব সাহায্য করেছে। তার কিভাবে এই চাল সংগ্রহ করতে গিয়ে ওই যে বিশেষ করে আমাদের যখন যদি আমরা এই প্রসঙ্গে আলোচনা করি ছেঁড়া তার তুলসী লাহিড়ীর, বা আমরা যদি আলোচনা করি বিজন ভট্টাচার্যের নবান্ন নাটক পরিবেশের ক্ষেত্রে, বিষয়বস্তুর ক্ষেত্রে, তাহলে ওখানে একটা বিষয় ছিল, সেটা ছিল লঙ্গরখানা, অর্থাৎ লঙ্গরখানাতে খাবার সংগ্রহ করার ব্যাপারটা ছিল। আর এখানে যে কিউটা পড়েছে, অর্থাৎ যে লাইনটা করা হয়েছে পড়েছে মানুষের, সেটা হচ্ছে কিন্তু চাল সংগ্রহের জন্য, চালের আকাল। এই চালের আকালটাকে কিভাবে কার্যকরীভাবে নানা সম্প্রদায়ের মানুষের মধ্যে বিপর্যয় এনেছে, সেটাই কিন্তু এই নাটকের মূল প্লট, কাহিনী এবং চরিত্রগুলো সবই এই মূল বক্তব্যকেই তুলে ধরেছে। এইভাবেই আমরা ওই প্রশ্নের আমরা উত্তর করব। এবার সাধারণ যে দু একটা প্রশ্ন ছোটোখাটো থাকে, যেমন হচ্ছে আগুন। আগুন এখানে বলতে আমরা যে আগুন বলতে তার দুটো যে অর্থ আছে, একটা যে বাহ্যিক অর্থ যেটা অনল, সেটাকে অর্থাৎ যে আগুন বলতে এখানে সাধারণত যা দিয়ে আমাদের জ্বালানি বা ইন্ধন সেটা নয়, এটা মানুষের খিদে বা পেটের জ্বালাকে আগুন বলা হয়েছে। এ প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে যে এই নাটকটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল সে অরণি পত্রিকা। অরণিও কিন্তু এমন একটি গাছ যা আগুন তৈরি করে। আর এই নাটকটা কিন্তু পত্রিকায় প্রকাশ পেলেও কিন্তু গ্রন্থাকারে প্রকাশিত হয়নি, পরবর্তীকালে এটি সংযোজিত হয়েছে। আর এই যে আইপিটিএ, যে সে আইপিটি এর অন্য একজন মানে বিখ্যাত মানুষ যিনি এই ধারাবাহিকতার উল্লেখযোগ্য, তিনি বহুরূপীর যে নাট্যদল তারও তিনি কিন্তু তিনি প্রতিষ্ঠাতা, এবং সেই বহুরূপী নাট্যদলের উদ্দেশ্যও ছিল কিন্তু যে ভারতীয় গণনাট্য সংঘকে শম্ভু মিত্র এবং তাদের যে স্ত্রী এবং কন্যা অর্থাৎ যে তৃপ্তি মিত্র এবং শাঁওলি মিত্র, তাদেরও কিন্তু থিয়েটার পরিবর্তন হয়েছে, কিন্তু বিষয়বস্তু কিন্তু সেই একটি বিশেষ ধারণা, অর্থাৎ যে বামপন্থী অর্থাৎ কমিউনিস্ট সাম্যবাদী যে সমাজ, সেই আদর্শে তারা কিন্তু অগ্রসর হয়েছে। এখন এই পাঁচটা দৃশ্য সম্বলিত এই যে নাটকটি, একে একাঙ্ক নাটকই বলি আমরা, তা সেই একাঙ্ক নাটকের লাইন তুলে যে প্রশ্নগুলো প্রধানত হতে পারে সেগুলোর মধ্যে বিখ্যাত যে লাইনটি, এটিকে কখনোই অস্বীকার করা যায় না। একবার শেষের দিকে সেই প্রশ্নটি রয়েছে। প্রশ্নটি এই রকম যে, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক। এই রক্ষক আর ভক্ষক এই কথাটি কিন্তু বহু পুরনো, কারণ আমরা অক্ষয় কুমার দত্তের যে পল্লীগ্রামস্থ প্রজাদের যে দুরবস্থা বর্ণন, সেখানেও কিন্তু এই জমিদার শ্রেণী, শাসক শ্রেণী কিভাবে রক্ষক হয়ে ভক্ষকের ভূমিকা পালন করেছিল সে প্রসঙ্গেই এখানে আসবে এই লাইনটা। তখন কিন্তু এখানে প্রশ্ন কিন্তু একেবারে ব্যাখ্যামূলক প্রশ্ন, যে প্রশ্নটি প্রথমে বলবে এই যে রক্ষক সেই ভক্ষক কথাটি কোথা থেকে নেওয়া হয়েছে, হয়তো এরকম বলতে পারে, এক নম্বর হতে পারে। আর বাকি হচ্ছে প্রসঙ্গটির তাৎপর্য আলোচনা করো। তাহলে এই তাৎপর্য আলোচনা করতে হবে যাদের উপরে ভার দেওয়া হয়েছে সমাজের শাসক সম্প্রদায় এবং ওই যে সিভিক যাদের প্রতিনিধি, তাদের তো উদ্দেশ্য হচ্ছে কি সরকার মানে সাধারণ মানুষের, দরিদ্র মানুষের, অভাবের মানুষ, অভাবী মানুষকে সাহায্য করা। সেক্ষেত্রে তারা কি করছে, উল্টো দিকে তাদের মানুষকে আরও দুর্দশার মধ্যে ফেলছে। এই কথা ভাবে আমাদের বিস্তারিতভাবে আলোচনা করতে হবে। আর যে আরেকটি প্রশ্ন যেটি একেবারে খুবই জলজ্যান্ত, শেষের মানে পঞ্চম পঞ্চম দৃশ্যে রয়েছে সেটি। এটি হচ্ছে বিখ্যাত লাইন, মানে আন্ডারলাইন তো করতেই হবে, সুতরাং সে আন্ডারলাইন করার মতো ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে বাব্বা লুঙ্গি টিকি পৈতে টুপি সব একাকার হয়ে গেছে। এবার আসবে একটা এক নম্বর প্রশ্নের জন্য হয়তো এক প্লাস চার, সেখানে এক নম্বর প্রশ্নের জন্য দিতে পারবে বক্তা কে, তা বক্তা হচ্ছে দোকানি। এবং এই লুঙ্গি টুপি দাড়ি পৈতে এসব বলতে প্রধানত হিন্দু সমাজের ব্রাহ্মণকে তোলা বলা হচ্ছে, আবার মুসলিম সমাজের মধ্যে হয়তো মোল্লা মৌলবীদের বলা হতে পারে, কিন্তু এরা হচ্ছে কি বাহ্যিক। আসলে এই ডায়লগটার অর্থাৎ এই যে সংলাপ, এই সংলাপের অভ্যন্তরে রয়েছে এখানে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান ও ওড়িয়া বিহারি বাঙালি বলে কিছু নেই, সকলেই আজ অভাবগ্রস্ত, সকলের আজকে অন্নাভাব এবং সবার চাল চাই। চালের আকালের জন্য তারা উদয় আসতো ওই কিউএ লাইন দিচ্ছে এবং সেখানে কিন্তু কেউ যে সবাই যে চাল পাচ্ছে এমন নয়, অনেকে হতাশ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে। এই দৃশ্যন্তর প্রায়ই দেখা যাচ্ছে এখানে। এছাড়াও আরও যে সমস্ত লাইনগুলো তুলে তুলে প্রশ্ন করতে পারে সেই লাইনগুলো কিন্তু আমাদের একটু কিন্তু মনে রাখতেই হবে। এবং তার মধ্যে এই যেমন আছে আচ্ছা ভালো হয়েছে রোজ সকালে, তাহলে এখানে প্রথমে আসবে বক্তাকে। এবার এখানে যে এই নাটকের দৃশ্যে নিতাই বা নেতা উপরোক্ত ওই উদ্ধৃত অংশটির বক্তা, এবং কি ব্যাপারটা, এর কাজটা কেন এরম বলেছেন যে ওই যে চাল সংগ্রহ করার জন্য লাইন দাও এবং লাইনে গিয়ে হেনস্থা হও, সবসময় চাল পাবে এমন ব্যাপার নেই, চাল না পাওয়াই সম্ভব বেশি, এবং আর চাল না পেলেই ক্ষুধার আগুন সেটা হচ্ছে গিয়ে দাও দাও করে জ্বলবে। এখানে সমস্ত শ্রেণীর মানুষ এক শ্রেণীতে রূপান্তরিত, শ্রেণীহীন সমাজ সেটা তৈরি হয়েছে, সবাই এক, সবাই আজকে ঝামেলার মধ্যে পড়েছে যে অভাব, চালের অভাব, খাদ্যের অভাব, সে খাদ্যের অভাবে তারা সকলেই যে তার মধ্যে নেতায়ও দরিদ্র মানুষ, সে দরিদ্র মানুষ তার এই সমস্যাটা এসে দাঁড়িয়েছে। এ কোন দিশি শাসন মশাই, কে কার উদ্দেশ্যে কথা বলেছে, এটি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন ইট। এখানে বক্তাকে, এখানে হচ্ছে যে আগুন নাট্যাংশের পঞ্চম দৃশ্য, এটা পঞ্চম দৃশ্যটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে ক্লাইম্যাক্স ঘটেছে আর কি। এবং সেই তৃতীয় পুরুষ সিভিক গার্ডের উদ্দেশ্যে বলছে, এবং সিভিক গার্ডের একটা বিরাট ভূমিকা রয়েছে। এবং প্রসঙ্গটা কি? প্রসঙ্গটা হচ্ছে চাল নেওয়ার লাইনে ওই যে কিউ তৈরি হয়েছে, সেই কিউটাকে সামাল দেওয়ার জন্য সিভিক নিয়োগ হয়েছে। তা সেই সিভিক কি করছে না, সে শৃঙ্খলাকে রক্ষা করার জন্য মান সম্মান নষ্ট করছে দরিদ্র মানুষগুলি, এমনকি তাদের অনেক সময় কি করছে না প্রহারও করছে। এগুলো মানবিক দিক থেকে যে অপমানের, সে প্রসঙ্গটাই কিন্তু এখানে ধ্বনিত হয়েছে। আর মূল বক্তব্য তো বলেই যেতে হবে, কেন এই কিউ, কেন এই লাইন, কেন এই হল্লা, কেন এই সিভিক রাখতে হয়েছে, তার মূল বিষয় চালের অভাব, আকাল, ওই যে শোষক সম্প্রদায়, বিশেষ করে যারা কালোবাজারি করে, আড়তদারি করে, তাদের সমস্ত কারসাজিতেই আজকে এই সমস্যা। তারপরে তো দেশের অর্থনৈতিক মন্দা এবং সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, আর অন্যদিকে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। এই চারিদিকে সমস্যা, তারপরে মাঝে মাঝে প্রাকৃতিক বিপর্যয় আছে। এখানে অবশ্য এই নাট্যাংশে প্রাকৃতিক বিপর্যয়ের কথাটা নেই, যেমন বিজন ভট্টাচার্যের যে বিখ্যাত নাটক নবান্ন নাটকের ক্ষেত্রে কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ও একটা ফ্যাক্টর ছিল। এইভাবে আমরা বিভিন্ন প্রশ্নগুলোকে লাইন তুলে তুলে আমরা একটা ব্রড প্রশ্ন লেখার চেষ্টা করব। তাতে হয়তো শর্ট প্রশ্ন দু এক নম্বর থাকতেই পারে, দুই প্লাস তিন, এক প্লাস চার বা এক এক প্লাস তিন, একটা সব একটা ব্রড প্রশ্ন তৈরি করতে হবে, যেটা পাঁচ নম্বরের মোট নাম্বারটা হবে। সেইভাবেই আমরা এগিয়ে যাব। এই যে আরেকটি প্রশ্ন বিখ্যাত, এটিও আন্ডারলাইন করতে হবে। কিন্তু চাল, চালের কি হবে? এবার এখানে আমরা প্রশ্ন করতে পারি যে বক্তাকে, এই বক্তা হচ্ছে চতুর্থ, এটা চতুর্থ দৃশ্যের ঘটনা। এখানে হরেকৃষ্ণ বাবু উক্তিটির বক্তা। হরেকৃষ্ণ চরিত্রটি কিন্তু তুলনামূলকভাবে অন্য থেকে উজ্জ্বল। অন্যরা লেখকের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য সাধনে তারা এসেছে, কিন্তু হরেকৃষ্ণ একটু সম্ভ্রান্ত মানুষ। শুধু সম্ভ্রান্ত নয়, তার মধ্যে মানবিকতা আছে, মনুষ্যত্ব বোধ আছে, তীক্ষ্ণ বুদ্ধি আছে। সে চতুর্থ পুরুষকে বলেছে যে সিভিকের সঙ্গে ওই সমস্যায় জড়ালে হবে না, এখন সামনে লাইনে সমস্যা হয়েছে, তাকে বের করে দিয়েছে, কিন্তু আবার পিছনে গিয়ে দাঁড়াতে বলেছে। এবং এই পিছনে দাঁড়াতে বলার জন্য তার হয়তো সম্মানে লাগতে পারে চতুর্থ পুরুষের, সেই জন্য পরবর্তীকালে সে বলেছে যে আমার কথা কিছু মনে করবেন না, আমি সে সময় এই কথা বলেছি। আর সেও চতুর্থ পুরুষও বলেছে না না, আমি এসব কিছু মনে করিনি। আসলে ব্যাপারটা হচ্ছে লেখকের মূল উদ্দেশ্যটা ছিল সমস্ত শ্রেণীকে একটা জায়গায় নিয়ে আসা, সমস্ত শ্রেণীর সমস্যা একটি সমস্যা, এবং শ্রেণীহীন যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা তিনি স্বপ্ন দেখতেন। তারা বাস্তববাদী, একথা যেমন ঠিক তেমনই তারা কিন্তু স্বপ্ন দেখতে চেয়েছেন, ঠিক জীবনানন্দ দাশের মতোই, যে একদিন কল্লোলিনী এই তিলোত্তমা হবে এই কলকাতা, যেমন তিনি বলেছেন। বা আমরা যদি আমরা এই বিখ্যাত যে কবিতার লাইন আয় আরও বেঁধে বেঁধে থাকি, সেই বেঁধে বেঁধে থাকার যে একটা বিষয়টা কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ এখানে দোকানি, কেরানি, সাধারণ ছোট ব্যবসাদার, সবার একই সমস্যা। আজকে সবার নিরন্ন, দরিদ্র মানুষের তো কথাই নেই। এইভাবে সেকেন্ড সেমিস্টার তার যে একাঙ্ক নাটক আগুন, সেই নাটকের আমরা ব্রড প্রশ্ন নিয়ে যেভাবে আলোচনা করলাম, এই প্রশ্নগুলোকে এবং যদি টেক্সটটাকে একটু ভালো করে পড়া যায় তাহলে কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর দেওয়া খুব স্বাভাবিক। কারণ একাঙ্ক নাটক বিষয়বস্তু তো বোঝাই যাচ্ছে অভাব, এবং সেই অভাব হচ্ছে অন্যের, আর অন্যের অভাবের জন্য পেটের জ্বালা, সেই বুভুক্ষ মানুষ, সেই বুভুক্ষ মানুষের যে যে বেদনা, তাদের যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে মানবিকভাবে তিনি উপস্থাপন করেছেন। আর প্রথমেই প্রশ্ন করে দিয়েছি যে নাটকের যে স্ট্রাকচারাল ব্যাপারটা, অর্থাৎ প্রথমে আইপিটি এর যে বিষয়টা সেটা যেমন বলেছি, তার সঙ্গে আমরা বলেছি যে এই নাটকের যে একাঙ্ক নাটক হতে গেলে তার যে বিশেষ বৈশিষ্ট্য ছোট গল্পের মতো, সেগুলোকে সাজিয়ে স্ট্রাকচারাল ব্যাপারটা। আর একটা প্রশ্ন এরকম হতেই পারে, সেটা হচ্ছে আগুন নাটকের সংলাপ রচনার যে বৈশিষ্ট্য বা সংলাপের রচনার সার্থকতা, সেটা স্বাভাবিকভাবেই আমরা অন্যান্য ভিডিওতেও আমরা নাটক যখন আলোচনা করি বা করেছি, সেখানেও এই সংলাপের যে গুরুত্ব সেটা আমার ভিডিওতে রয়েছে। বিশেষ করে বারো ক্লাসের অর্থাৎ উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছে, সেখানে নানা রঙের দিন নাটকে আমরা সংলাপের যে সার্থকতা সেটা আমার যারা পড়াশোনা করছে আগ্রহী, বিশেষ আগ্রহী, তারা ওই ভিডিওটা দেখতেও পারে। এবং এ প্রসঙ্গে আমাদের ওই যে সংলাপগুলো, যে নেতাইয়ের সংলাপ, দোকানির সংলাপ, এদিকে হরেকৃষ্ণবাবুর সংলাপ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পুরুষের সংলাপ, অন্তত একটি করে সংলাপ আমাদের ভালো করে মুখস্থ করে রাখতে হবে, যেগুলো সংলাপ রচনার ক্ষেত্রে সংলাপ দিতে হবে। আর শেষ করতে হবে এইভাবেই যে যে নাটকে সংলাপ হচ্ছে প্রাণ, dialogue is an essential part of a drama, অর্থাৎ ড্রামার ডায়লগ ছাড়া নাটকটা কিন্তু সম্পূর্ণ হয় না। নাটকের প্রধান বিষয়ই হচ্ছে ডায়লগ, অর্থাৎ সংলাপের মাধ্যমে। এ তো ছোটো গল্প, উপন্যাস বা প্রবন্ধ নয় যে লেখক বলে যাবে, নাট্য চরিত্র, নাট্যাভিনেতা এগুলো বলবে এবং সেই কথার মাধ্যমে মূল বক্তব্য কিন্তু প্রকাশ পাবে। সুতরাং এই প্রশ্নটাও একটা প্রশ্নের মধ্যে থেকে যায়। তাই আমরা আজকে আমরা এখানে শেষ করছি এই আগুন নাটকের আলোচনা। তোমরা সকলে ভালো থাকবে।